আপনাদের অনেকের প্রশ্ন, বর্তমানে কি ইউকেতে ভিসা হয় নাকি? এটা অনেকে প্রশ্ন করছেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনাদের অনেকের প্রশ্ন, বর্তমানে কি ইউকেতে ভিসা হয় নাকি? এটা অনেকে প্রশ্ন করছেন, অনেক দিন ধরে ভিডিও দিব দিব বলে আর সময় পাচ্ছি না, আর ভিডিও দিতে পারতেছি না। যে এই প্রশ্নের জবাবটা আমি আজকে আপনাদেরকে দিব। তো এর আগে আমি আপনাদেরকে একটা জিনিস বলে নিই, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই বা আমার ফেসবুক পেজটা এখনও ফলো করেন নাই, প্লিজ আপনারা ফলো করে দিবেন। তো যাই হোক, সর্বপ্রথম যে জিনিসটা আপনাকে আগে আমি একটা জিনিস সতর্ক করে দিই, সেটা হলো আপনি যদি ইউকেতে এখন আসেন, সর্বপ্রথম যে জিনিসটা আপনার মাথায় নিতে হবে, আপনি কেয়ার ভিসা কখনো ট্রাই করতে যাবেন না, কারণ কেয়ার ভিসা বর্তমানে মানে হচ্ছে না বললেই চলে আর কি, এরকম আর কি অবস্থা। আর এখন হচ্ছে আপনি যারা নতুন আসবেন তাদেরকে আমি বেশিরভাগ হচ্ছে সাজেশন করব, আপনারা এক সব থেকে বেস্ট হবে আপনারা যে জিনিসটা করবেন তা হলো আপনার রেস্টুরেন্ট ক্যাটাগরি নয়তো কনস্ট্রাকশন ক্যাটাগরিতে মানে ট্রাই করবেন, কারণ এই দুইটা ভিসা কিন্তু বর্তমানে হচ্ছে। তো টোটালি একটা কথাই, বর্তমানে ভিসা দিচ্ছে গভর্নমেন্ট, আর আপনারা আসতেও পারবেন। কিন্তু এর মধ্যে একটা জিনিস হচ্ছে আপনাকে ভালো একজন মানুষ ধরতে হবে যে আপনাকে ভিসা দিতে পারবে, যার মাধ্যমে আপনি আসতে পারবেন, কারণ এইরকম মানুষটা পাওয়া কঠিন হয়ে যায়। এর জন্য অনেকে আসতে পারে না, ধোঁকা খায়, প্লাস টাকাগুলো মানে মানুষের মাইর যায়, এরকম আর কি অবস্থা। তো আমি আপনাদেরকে বলবো, ভিসা বর্তমানে দিচ্ছে, আপনারা আসেন, ট্রাই করেন, ভালো এজেন্সি খুঁজেন বা আপনার আত্মীয় স্বজন কেউ থাকলে তাদের মাধ্যমে যোগাযোগ করেন, আপনারা আসতে পারবেন, ঠিক আছে। সোজা কথা হচ্ছে আসতে পারবেন, বর্তমানে ভিসা দিচ্ছে, ভিসা কোনো বর্তমানে অফ না, আপনারা চাইলে আসতে পারবেন। আর এখন আসা তো যে কঠিন এমনটাও না, আসতে পারবেন, অথবা একটু হার্ড হবে। আর সর্বপ্রথম আপনারা অবশ্যই কাজ কিছু জানা রাখবেন, প্লাস হচ্ছে যে আপনার আইএলটিএসের অবশ্যই স্কোর তো ভালো হইতে হবে, এটা 6 পয়েন্ট তো থাকতেই হবে, মাস্ট বি। তো যে এই ছিল আজকে আমার ভিডিও, ছোট্ট একটা ভিডিও হয়েছে, আমি জানি না কেমন হয়েছে। আপনারা এই ভিডিওটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন, আমি আগামীতে আরও কিছু প্রশ্নের জবাবের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ অবশ্যই আমার ইউটিউবের সাথে থাকবেন, প্লাস হচ্ছে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।